সুগন্ধা বিচ থেকে যখন লাবণী বিচের দিকে যাচ্ছিলাম, তখন দুটা বিস্ময় শিশুর সাথে পরিচয় হলো। তারা দেখছিলাম তাদের গান দিয়ে এখানকার পর্যটকদের মনোরঞ্জন করছিল। ব্যাপারটা ভীষণ ভালো লাগছে লাগছে আমার, আর ভীষণ উপভোগ করেছিলাম আসলে তাদের গানগুলা। চলেন তাহলে তাদের সাথে পরিচয় করে দেই এবং তাদের গান আপনাদের শোনাই। হ্যাঁ ভাই, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম শাহজাহান।
শাহজাহান। তোমার নাম?
মারুফ।
মারুফ। তো শাহজাহান, কতদিন ধরে গান গাও?
বছর দুই বছর হবে।
দুই বছর হবে। তোমার? এমনই হবে না? তো তোমরা বিচে বিচে এভাবে হেঁটে পর্যটকদের গান শোনাও, তাই না? তো পর্যটকদের গান শোনালে তারা কিছু দেয় তোমাদের? খুশি করে, মানে যা দেয় তাই নাও, তোমাদের নিজস্ব কোনো চাহিদা নাই তো? আচ্ছা আচ্ছা, আপনারা যখন কক্সবাজার আসবেন তখন এই শাহজাহান, মারুফ এদের পেয়ে যাবেন। তারা আপনাদের মনোরঞ্জনের জন্য গান গাইবে। তো আপনারা যে যার মতো চেষ্টা করবেন তাদের কিছু দেওয়ার জন্য। তো ঠিক আছে মারুফ, আমাদেরও একটা গান শোনাও, শুরু করো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি আমার পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাছাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। ওই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। মাতাল যদি যাইতে যাইতাম এই সাগরের পারে, আরে ঝিনুক মালা গাইতা গাছাই দিতাম জীবন তারে। আমার মন বসে না ঢাকাতে, কক্সবাজারের বেড়াতে, তাই তো আইলাম বেড়াইতে, তাই তো আইলাম বেড়াইতে, বেড়াইতে আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বেড়াইতে গিয়া হঠাৎ দেখি মন মানুষের দেখা, এই কি বুঝিয়া কি করিয়া মন মানুষের দেখা। এই মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ভালোবাসার ফেরাতে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম বেড়াইতে।